সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ঘুষ নিলেন এসআই, ভিডিও ভাইরাল। bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার কবর রচিত হয়েছে, মন্তব্য নুরুল হক নূরের। জিয়াউর রহমান সময়ের প্রয়োজনে রাজনীতিতে এসেছিলেন, যা বললেন তারেক রহমান। ভৈরবে হাইব্রিড ও রিয়াল বিএনপি ইস্যুতে দুই পক্ষের সংঘর্ষ, আহত আট। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষ, ওসি সহ আহত পঞ্চাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ঘুষ নিলেন এসআই, ভিডিও ভাইরাল। নাটোর সদর থানার ভেতরে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র দিতে আসা এক সেবা প্রার্থীর কাছ থেকে আমিনুল ইসলাম নামে এক উপপরিদর্শকের ঘুষ গ্রহণের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। শনিবার সন্ধ্যায় ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এক মিনিট বিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কাগজপত্র দিতে আসা এক সেবা প্রার্থী সদর থানা পুলিশের উপপরিদর্শক আমিনুল ইসলামের সঙ্গে হাত মেলানোর ছলে ঘুষ দেন। পরে আমিনুল তার ড্রয়ারে রেখে দেন। ভিডিওটি ধারণকারী অপর ভুক্তভোগী মামুন হোসেন জানান, গত বৃহস্পতিবার তিনি তার পরিচিত মোবারক হোসেনের হয়ে সম্প্রতি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে থানায় আসেন। এ সময় থানার ভেতরেই ক্লিয়ারেন্সের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা উপপরিদর্শক আমিনুল ইসলাম তার কাছে ঘুষ দাবি করেন। এ সময় অন্য এক আবেদনকারীর কাছ থেকে ঘুষ গ্রহণের একটি ভিডিও ধারণ করে রাখেন তিনি। পরে পুনরায় তার কাছে ঘুষ দাবি করলে প্রতিবাদ করে থানা থেকে বেরিয়ে আসেন। আবেদনকারী মোবারককে বারবার ফোন করে ঘুষ দাবি করেন ওই এএসআই। তিনি বলেন, যারাই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করেন তাদের থেকে কৌশলে পুলিশের অনেক কর্মকর্তা টাকা আদায় করে নেন। এই সময় এসেও যদি তারা এভাবে ঘুষ নেন তাহলে তো আর কিছু বলার থাকলো না। এ বিষয়ে জানতে অভিযুক্ত এএসআই আমিনুল ইসলামের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি কল রিসিভ করেননি। bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার কবর রচিত হয়েছে, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শেখ হাসিনা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এদেশে গণহত্যা চালিয়ে অনেক মায়ের বুক খালি করেছে, বিধবা করেছে অনেক বোনকে।
এর মাধ্যমে bangladesh এর রাজনীতিতে তার কবর রচিত হয়েছে। শনিবার সন্ধ্যায় নীলফামারীর জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের স্মরণে এবং নতুন bangladesh বিনির্মাণে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের ফিরে আসা প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামিলিগ যদি আবার ফিরে আসে তাহলে ভয়ঙ্কর পরিস্থিতি হবে। কাজে আওয়ামী লীগের প্রশ্নে বিন্দুমাত্র ছাড় দেওয়া যাবে না। আওয়ামী লীগকে এই দেশের রাজনীতিতে আর মাথাচাড়া দিতে দেওয়া যাবে না। জিয়াউর রহমান সময়ের প্রয়োজনে রাজনীতিতে এসেছিলেন, মন্তব্য তারেক রহমানের। সময়ের প্রয়োজনে, দেশের প্রয়োজনে এবং পরিস্থিতির কারণে জিয়াউর রহমান রাজনীতিতে এসেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, একজন সৈনিক, একজন রাজনীতিবিদ ও একজন রাষ্ট্রনায়ক হিসাবে জিয়াউর রহমান সফল হয়েছেন। শনিবার বিকেলে রাজধানীর শাহবাগ এলাকায় শহীদ আবু সাইদ আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন তারেক রহমান। বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করে জিয়াউর রহমান ফাউন্ডেশন। জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান এই সংগঠনের চেয়ারম্যান। অনুষ্ঠানে তারেক রহমানের সঙ্গে তার স্ত্রী জুবাইদা রহমানও ভার্চুয়ালি অংশ নেন। তিনি এই সংগঠনের সহসভাপতি। ভৈরবে হাইব্রিড ও রিয়াল বিএনপি ইস্যুতে দুই পক্ষের সংঘর্ষ, আহত আট। কিশোরগঞ্জের ভৈরবে এক নেতাকে হাইব্রিড আর এক নেতাকে রিয়াল বিএনপি বলায় দুই পক্ষের সংঘর্ষে অন্তত আটজন আহত হয়েছেন। শনিবার দুপুরে ভৈরব পৌর শহরের চণ্ডীবের উত্তরপাড়ায় এই ঘটনা ঘটে। আহত ব্যক্তিদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় কয়েকটি ঘর ও দোকানপাট ভাঙচুর হয়। পরে পুলিশ ও বিএনপি নেতারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষ, ওসি সহ আহত পঞ্চাশ। ফরিদপুরের নগরকান্দায় আধিপত্য বিস্তার নিয়ে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের সময় বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাপক হামলা ভাঙচুর করা হয়। এতে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এ ঘটনায় নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ কমপক্ষে পঞ্চাশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে তিরিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সকাল থেকে বেলা এগারোটা পর্যন্ত উপজেলার ফুলসুতি ইউনিয়নের সলিথা গ্রামবাসীর সঙ্গে নগরকান্দা পৌরসভার মীরাকান্দা গ্রামবাসীর মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, শুক্রবার রাতে সলিথা মাদ্রাসায় ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। ওয়াজ মাহফিল চলাকালে এলাকার আধিপত্য বিস্তার নিয়ে মীরাকান্দা ও সলিথা গ্রামবাসীর মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি শান্ত করে, তবে বিবাদমান দুই গ্রামবাসীর মধ্যে রাতভর উত্তেজনা চলছিল।
শনিবার সকালে সংশ্লিষ্ট মসজিদের মাইকে ঘোষণা দিয়ে উভয় গ্রামের শত শত বাসিন্দা দেশীয় অস্ত্র, ঢাল ও ইটপাটকেল নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সকাল থেকে বেলা এগারোটা পর্যন্ত চলে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ। চলতি বছরেই জাতীয় নির্বাচন করা জরুরি, যা বললেন আমির খসরু। প্রয়োজনীয় সংস্কার করে চলতি বছরেই জাতীয় নির্বাচন সম্পন্ন করা অত্যন্ত জরুরি বলে মনে করে বিএনপি। দলটি বলেছে, অন্য কোনো ভাবনা না ভেবে সরাসরি জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া প্রয়োজন। আগামী দিনে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে। রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে বৈঠকের পর দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। আমির খসরু বলেন, বৈঠকে দেশের বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, বিশেষ করে জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, কবে নির্বাচন হতে যাচ্ছে, সংস্কারের ব্যাপারে আমাদের ভাবনা কি, এসব নিয়ে কথা হয়েছে। আমাদের পক্ষ থেকে বলেছি, এবছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হওয়া অত্যন্ত জরুরি। সমন্বয়ক রাফিকে প্রাণনাশের হুমকি, অভিযোগ অস্বীকার রব্বানীর। তুই তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবি, হোয়াটসঅ্যাপে এমন বার্তা পাঠিয়ে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফিকে। শনিবার দুপুরে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে রাফি দাবি করেন, এদিন সকাল এগারোটার দিকে তাকে হুমকি দেওয়া হয়, আর এর জন্য তিনি দায়ী করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানীকে। রাফি তার পোস্টে বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী গোলাম রব্বানী আজ আমাকে মেরে ফেলার হুমকি দিলেন, ব্যাপারটা অনেক সুন্দর না? তিনি প্রথম বারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে আমাকে কল দেন এবং জিজ্ঞেস করেন আমার কি লাগবে। তাছাড়া বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করেন। সর্বশেষ যখন কনভিন্স করতে পারেননি তখন আমাকে নানাভাবে হুমকি ধমকি দিয়ে কল কেটে দেন। রাফি আরো বলেন, ঠিক একই নাম্বার থেকে আজ সকাল এগারোটায় কল দেন। প্রথম কলটা রিসিভ করিনি, দ্বিতীয় কলটা রিসিভ করার পর জিজ্ঞেস করলেন চিনতে পেরেছেন কিনা, আমি চিনেও বললাম না চিনতে পারিনি। তারপর কল কেটে দেন এবং সাথে সাথে মেসেজ করেন, তুমি শেষ হয়ে যাবে, অনলি থ্রি ডে বড়। প্রতিদিন এমন অহরহ হুমকি আসছে জানিয়ে রাফি বলেন, আমি জানি না আর কতদিন বাঁচতে পারবো, কিন্তু আমাকে যদি হত্যা করা হয় তাহলে এই সরকারের সুশীলতা দায়ী থাকবেই। তিনি আরো বলেন, আমি এগারো জুলাই মারা গেছি, আমাকে মৃত্যু ভয় দেখিয়ে লাভ নেই, আর জুলাই আমাকে কিনতে পারো নাই, দাবাই রাখতে পারো নাই, এখনো পারবা না। তেসরা আগস্ট আম্মা আমাকে বলেছিলেন যা করবা বীরের মতো মাথা উঁচাইয়া করবা, এটাই আমার বাকি ছিল, এটাও পেয়ে গেছি।
আমার আর কোনো প্রাপ্তি নেই, শুধু একটাই চাওয়া, bangladesh ভালো থাকুক। এদিকে রাফির এই পোস্টে মন্তব্য করেছেন অভিযুক্ত গোলাম রব্বানী। তিনি বলেছেন, ভাইয়া এটা আমার নাম্বার বা ভয়েস না, পোস্ট করার আগে তোমার খোঁজ খবর নেওয়া ও ভেরিফাই করা উচিত ছিল। ফেসবুক ইউটিউব থেকে কোনো ভিডিও দেখেও তো আমার ভয়েস কম্পেয়ার করতে পারতা, একটু কমন সেন্স থাকা জরুরি। তুমি এই নাম্বারটা প্রশাসনকে দাও, নম্বর ও ভয়েসের ব্যক্তিকে দ্রুত খুঁজে বের করতে বলো। ভালোভাবে না জেনে এভাবে কাউকে উদ্দেশ্য করে পোস্ট করা নেহায়েত বালখিল্যতা ও অর্বাচীনতা।